সাদা কালো স্মৃতির পাতায় কত গল্প এঁকে,
শিল্পটা সাজিয়ে জীবনের বাঁকে,
সব কিছু মিলেমিশে এই আছে ভালো।
সাদা কালো সাদা কালো
সাদা কালো সাদা কালো,
সাদা কালো,
চেনা মুখ জানা সুর, জীবনের ছন্দে হেঁটে বহু দূর।
চেনা মুখ জানা সুর, উষ্ণ চায়ের কাপে গল্পের মালা গেথে জীবনটা খুঁজবে স্বপ্ন আলো। সাদা কালো সাদা কালো সাদা কালো সাদা কালো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রতিভাবান মানুষদের নিয়ে নিয়মিত আর্ট শো সাদা কালো। আর যারা এমন সুন্দর মুহূর্তে সাদা কালো দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি জাহিদ খান প্যারিস। ভালোবাসার দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন সংস্কৃতি, শিক্ষানুরাগী, রাজনীতিবিদ, কবি, সাহিত্যিক এবং সফল ব্যক্তিদের নিয়ে সাজানো হয় নিয়মিত আর্ট শো সাদা কালো। আজও তার ব্যতিক্রম নয়। সাদা কালো আর্ট শোর আজকের পর্বে আমাদের মাঝে আছেন তেমনই একজন গুণী এবং ভীষণ সফল মানুষ। আমরা কথা বলবো এবং শুনবো তার জীবনের অতীত, বর্তমান এবং সফলতার নানান প্রসঙ্গ নিয়ে। আমার সাথে আছেন সাহিত্য সংগঠক, খ্যাতিমান কৃষিবিদ, বাচিক শিল্পী এবং কবি শাহিদা পারভীন রেখা। রেখা আপু, সাদা কালো স্টুডিওতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে আজকের এই আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি ধন্যবাদ। রেখা আপু কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। রেখা আপু, প্রথমেই আপনার কাছে জানতে চাইবো আপনি লেখালেখির সঙ্গে কিভাবে জড়িয়ে গেলেন?
আমার আসলে ছাত্র জীবনেই একটু অভ্যস্ত ছিলাম লেখালেখি করা, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, দেয়াল পত্রিকায় লেখা। তো মাঝে চাকরি জীবনে প্রবেশ করার পর সংসার, সন্তান, মানুষ, এই কারণেই কিছুদিন আমি বিরতিতে ছিলাম। তারপর আমি যখন 23 সালে চাকরি থেকে অবসর গ্রহণ করলাম, তখন আবার মনে করলাম যে আসলে ঘরে বসে থাকলে তো মানুষ সুস্থ থাকতে পারে না, তা আমি পুনরায় আবার সেই কাজটি শুরু করতে পারি কিনা, সেই চিন্তা থেকে আমি আবার এই লেখালেখির সঙ্গে জড়িয়ে গেছি পূর্ণাঙ্গভাবে।
একদম পূর্ণাঙ্গভাবে জড়িয়ে গেলেন।
জড়িয়ে গেছি।
একদমই দারুণ। আপনার শৈশব কোথায় কেটেছে?
আমার শৈশব কেটেছে আমার যখন 1 বছর বয়স তখন থেকে আমার নানা বাড়িতে আমার অবস্থান, সেখানে আমার শৈশব কেটেছে। এসএসসি পাশ করা পর্যন্ত আমি নানা নানি এবং মামাদের সংস্পর্শেই শৈশব আমার কেটেছে।
আচ্ছা, আপনার পড়াশোনা এবং ছাত্র জীবন সম্পর্কে কিছু জানতে চাই।
পড়াশোনা আমি এসএসসি পাশ করার পরে তারপর আমি বাবা মায়ের কাছে চলে এসেছি। তখন আমার বাবা মায়ের কাছেই আমার এইচএসসি ডিগ্রি এবং আমি কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে ডিপ্লোমা গ্র্যাজুয়েশন শেষ করেছি, সেটা বাবা মায়ের কাছ থেকে। তারপরে আমার চাকরি জীবন সেখান থেকেই শুরু।
বাহ, একদমই দারুণ। আপনি অনেক গুণে গুণান্বিত একজন মানুষ। এর মধ্যে একটি হচ্ছে আপনি একজন কৃষিবিদ, খ্যাতিমান কৃষিবিদ। আপনার কৃষিবিদ হওয়ার জার্নিটা কেমন ছিল?
কৃষিবিদ আসলে আমার চাকরিটা হচ্ছে আমার বিবাহের আগে। আমি 4 বছর চাকরি করার পরে আমার বিবাহ হয় এবং আমার স্বামী তিনিও কৃষিবিদ, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ছিলেন মোল্লা হাফিজুর রহমান। ওনার সাথে আমার বিবাহ বন্ধনে আমি পারিবারিকভাবে আবদ্ধ হওয়ার পরে আমি আমার দেশের বাড়ি ঝিনাইদহ কালীগঞ্জ, আমি ঝিনাইদহ থেকে তখন বদলি হয়ে কুষ্টিয়াতে আমার স্বামীর বাড়ি আমি এসেছি। এবং ওনারা আমি যে চাকরি করি কৃষি বিভাগে এবং আমার স্বামীও একই পদে একই অফিসে, তিনি আমার কলিগ ছিলেন এবং স্বামী সহধর্মী বলতে পারেন।
হুম।
একই সঙ্গে একই অফিসে একই পোস্টে আমরা চাকরি করেছি।
আচ্ছা
এইভাবে আমার এবং ওনারা সেই চোখে আমাকে দেখছেন যে তিনিও কৃষিবিদ আমিও কৃষিবিদ, সেই হিসাবে আমাকে মানে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন এবং ওনাদের বিবাহের পরে ওনাদের উদ্দীপনায় সহযোগিতায় এবং পরিবারের সহযোগিতায় আমি এ পর্যন্ত আসতে পেরেছি।
আচ্ছা, মানে বিবাহের আগে আপনি একজন ছিলেন কৃষিবিদ, বিবাহের পরে আপনারা দুজন মিলেই কৃষিবিদ।
পরে দুইজন কৃষিবিদ।
একদমই দারুণ ব্যাপার। আর সুপ্রিয় দর্শক, যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে, ফিরবো অল্প কিছুক্ষণের মধ্যেই, আমাদের সঙ্গে থাকুন।
সাদা কালো। স্মৃতির পাতায় কত গল্প এঁকে,
শিল্পটা সাজিয়ে জীবনের বাঁকে,
সব কিছু মিলেমিশে এই আছে ভালো।
সাদা কালো সাদা কালো
সাদা কালো, সাদা কালো।
সাদা কালো,
চেনা মুখ জানা সুর, জীবনের ছন্দে হেঁটে বহু দূর।
চেনা মুখ জানা সুর, উষ্ণ চায়ের কাপে গল্পের মালা গেঁথে জীবনটা খুঁজবে স্বপ্ন আলো। সাদা কালো, সাদা কালো, সাদা কালো, সাদা কালো।
দর্শক, ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। কথা বলছিলাম সাহিত্য সংগঠক, খ্যাতিমান কৃষিবিদ, বাচিক শিল্পী এবং কবি শাহিদা পারভীন রেখার সাথে। রেখা আপু, আপনার পারিবারিক জীবন এবং ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চাই।
আমি ব্যক্তিগত জীবনে আসলে বলতে পারি আমি একজন সফল মানুষ এবং আমি চাকরি করেছি, পাশাপাশি সংসার করেছি এবং সন্তান মানুষ করেছি এবং পরিবারের সমস্ত দায় দায়িত্ব পালন করেছি। করে আমি 36 বছর প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আমার জীবন কেটেছে। সেই সাথে আমার সংসার জীবন আমি মনে করি আমি একাধারে সব কিছু করেছি, সন্তানদের মানুষ করেছি, সংসারও করেছি, চাকরিতেও আমি অবসর গ্রহণ করেছি সফলতার সাথে।
একদম।
এটাই আমার একটা সবচেয়ে সফল।
আপনি প্রফেশনালি অনেক কিছু হতে পারতেন, কিন্তু আপনি হয়েছেন একজন কৃষিবিদ। এইটা আপনার পরিবার কিভাবে দেখে?
কৃষিবিদ হওয়ার কারণ আছে। আমার বাবা ছিলেন বীর মুক্তিযোদ্ধা, উনি 2006 সালে মৃত্যুবরণ করেছেন। কিন্তু আমার পরিবার কৃষি পরিবার এবং আমরা গ্রামেই মানুষ এবং যে কৃষক পরিবার, মাটি, পানি এবং আবহাওয়া, এই যে মাঠের সাথে সম্পৃক্ত আমার যে পরিবার, সেই পরিবার থেকেই যেহেতু ছোটোবেলার থেকে দেখে আসছি কৃষির, আমাদের কৃষির যে উৎপন্ন যে ফসল, নিজেদের ধান, ঘরের চাউল, নিজের খাবার সব নিজেরা ভক্ষণ করা, খাওয়া, এই যে ভালোবাসার জায়গাটা। যদিও বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি কাজকর্ম করেননি কখনো, কিন্তু চাচা দাদা যারা আছে বংশ পরিবার, তারা কৃষিকাজের কাজ করতেন। সেই অহংকার থেকে, সেই গর্ব থেকেই আমি আমার কৃষিতেই, অন্যান্য চাকরি আমার একই সাথে 3-4টে চাকরি হয়েছিল, আমি সেদিকে যাই নাই।
কৃষিবিদ হওয়া
আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে যেহেতু আমি ভেবেছিলাম যে আমি মাটি ও মানুষের সাথে সেবামূলক কাজ করব এবং দেশকে কিছু দিতে পারবো, এই কারণে আমার এই কৃষি চাকরিতে আমার ঢোকা।
দিতে পারেন, মানে একদমই বলতে পারেন পরিবার থেকেই উৎসাহটা পেয়েছেন এবং পরিবার আপনাকে দারুণভাবে সাহায্য করেছে, সহযোগিতা করেছে।
পরিবার থেকে উৎসাহটা পেয়েছি। জি, আমার বাবা মায়ের এবং সকলের উৎসাহ উদ্দীপনা এবং আমার নিজের যে ভালোবাসার জায়গা থেকে আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে যোগদান করেছিলাম।
একদমই দারুণ। রেখা আপু, আপনি লেখালেখি করেন, আপনি লেখালেখির উৎসাহ কার কাছ থেকে পেয়েছেন?
লেখালেখির উৎস মূলত আমার মায়ের কাছ থেকে। ছোটবেলায় যখন উনি ঘুম পাড়াতেন তখন কবিতা আবৃত্তি করে, বিভিন্ন রকমের ছড়া পড়ে, এগুলো পড়ে আমাদেরকে ঘুম পাড়াতেন এবং মায়ের আদর্শে, এবং তিনি সবসময়ের জন্য তার কবিতা, তার এবং যে মামা নানাদের যে পরিবার ছিল সেই পরিবারের সেখানে সাহিত্য চর্চা হতো।
আচ্ছা।
প্রতিদিন সন্ধ্যার পরে লেখাপড়া শেষ করার পরে আমার মামাদের পরিবারে সাহিত্য চর্চা সবাই করা হতো, বসা হতো। সেই জায়গা থেকেই, যে মাতৃকুলের থেকেই আমার সাহিত্য চর্চা এবং লেখালেখি পারিবারিকভাবে বেড়ে ওঠা হয়েছে।
হুম হুম। একদম পারিবারিকভাবে বেড়ে ওঠা, সাহিত্যের সাথে বেড়ে ওঠা। আচ্ছা, আপনার বেশ কয়েকটি কাব্য, আচ্ছা, আপনার বেশ কয়েকটি গ্রন্থ প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে কিছু বলুন।
আমি 2022 সালে যখন বিআরএলে গিয়েছি, তারপর থেকে আমি ভেবেছি যে ঘরে থাকলে তো আসলে মানুষ ভালো থাকতে পারে না, আমাকে কিছু করতে হবে।
হুম, হুম।
যেহেতু 36 বছর আমি প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেশকে সেবা করেছি, তৃণমূল পর্যায়ের কৃষক, মাটি, পানি, আবহাওয়ার সঙ্গে কাজ করেছি, এখন আমি সেটাকেই বুকে ধারণ করে আমি কিছু আমাকে করতে হবে। তখন আমি ওই লেখালেখিতে চলে যাই যে আমাকে লিখতে হবে, কিছু করতে হবে। এতদিন করেছি সশরীরে সেবা, এবার আমার লেখার মাধ্যমে।
আচ্ছা,
সেইভাবে আমি লেখা শুরু করেছি। আমার 22 সালে একক কাব্যগ্রন্থ ক্ষুধার আনন্দ, যেটা আকাশ বাতাস পানি কৃষক নিয়ে লেখা।
আচ্ছা। হুম,
তারপরে আমি 23 সালে করেছি অনুভূতির আর্তনাদ, এবং 25 সালে বইমেলা উপলক্ষে আমার বসন্ত তোমার দ্বারে একটা বই করেছি।
হুম,
সেটাতে আমার 35টা পছন্দের কবিতা ইংলিশে ভাষান্তর করে আমি বইটি করেছি।
হুম। আচ্ছা।
এই তিনটা হয়েছে আমার একক কাব্যগ্রন্থ। এবং আমি ইতিমধ্যেই ভাবলাম যে একক কাব্যগ্রন্থ তো হচ্ছে, আমাকে যৌথতে যেতে হবে, যেখানে বড় বড় কবি সাহিত্যিক লেখকরা সম্পৃক্ত আছেন, তাদের লেখার সাথে যদি আমার 5টি 10টি কবিতা থাকে, সেটা অতি দ্রুত মানুষের কাছে পৌঁছে যাবে।
হুম। আচ্ছা। হুম। পৌঁছাবে।
এই কারণে আমি যৌথ কাব্যগ্রন্থে অংশগ্রহণ করেছি। 15টি হয়েছে আমার যৌথ কাব্যগ্রন্থ এই 3 বছরে, এবং একক হয়েছে তিনটা, 18টি আমার মোট কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে।
প্রকাশিত কাব্য। আপনার লেখা যখন প্রথম প্রকাশিত হয়, সেটার অনুভূতিটা কেমন ছিল?
সেই অনুভূতি আসলে মুখে বলে তো প্রকাশ করা যাবে না, সে একটা অন্তরের মানে ভিতরের অনুভূতি। এবং প্রথম যখন আমি বইটা নাম সিলেকশন করলাম যে ক্ষুধার আনন্দ, মানুষের যে ক্ষুধা পীড়িত ছেলে মেয়ে মানুষ, তাদেরও যে ভিতরে আনন্দ থাকে, একটা কবিতা লিখেছিলাম।
হুম, হুম,
সেই কবিতার আলোকেই যে সকাল হলে পরে বাচ্চারা শাপলা তুলতে চলে যায়, গরিব দুস্থ বাচ্চারা, এবং সেটা তুলে নিয়ে এসে তারা বাজারে বিক্রি করে, করে চাউল কিনে আনে, বাজার করে এনে তারা সেটা আবার রান্না করে খায়।
হুম।
এই যে তাদের ভিতরে যে একটা আনন্দ, যে শাপলা তুলতে যেতে হবে সকালে উঠে সব বাচ্চারা, সেটার উপরে আমি একটা কবিতা লিখেছিলাম। সেটার আলোকেই আমি ক্ষুধার আনন্দ বইটির নাম দিয়েছিলাম। এবং বইটি যখন প্রকাশিত হয় তখন আমি কুষ্টিয়া গড়াই নন্দিনী সাহিত্য পাঠচক্রের সাধারণ সম্পাদক হিসেবে আছি আজ 4 বছর, এবং নন্দিনী সাহিত্য পাঠচক্র থেকে সম্রাজ্ঞী প্রকাশনী থেকে বইটা প্রকাশিত হয়।
হুম, হুম। আচ্ছা। হুম,
সে এক আনন্দ তো মাহিন করতাম আসলে, এবং সেখান থেকেই আমার বইটার মোড়ক উন্মোচন করে দেওয়া হয়।
হুম, একদমই আসলে। হুম,
পরে আমি বইটা বিভিন্ন লাইব্রেরিতে বিভিন্ন গুণমুগ্ধ মানুষের কাছে, আসলে বিক্রয়ের জন্য নয়, জাস্ট আমার প্রতিভাটাকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য সেই প্রথম যে আমার অনুভূতি এবং আনন্দ, উচ্ছ্বাস আসলে বসে বলে শেষ করা যায় না, বলা যায় না।
হুম, হুম। এটা আসলে বলে শেষ করবার মতো নয়। আর রেখা আপু, আরো অনেক বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বলবো। সুপ্রিয় দর্শক, যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে, ফিরবো অল্প কিছুক্ষণের মধ্যেই, আমাদের সঙ্গে থাকুন।
সাদা কালো স্মৃতির পাতায় কত গল্প এঁকে,
শিল্পটা সাজিয়ে জীবনের বাঁকে,
সব কিছু মিলেমিশে এই আছে ভালো।
সাদা কালো সাদা কালো
সাদা কালো সাদা কালো,
সাদা কালো,
চেনা মুখ জানা সুর, জীবনের ছন্দে হেঁটে বহু দূর।
চেনা মুখ জানা সুর, উষ্ণ চায়ের কাপে গল্পের মালা গেথে জীবনটা খুঁজবে স্বপ্ন আলো। সাদা কালো সাদা কালো সাদা কালো সাদা কালো।
দর্শক, ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। আমরা কথা বলছিলাম সাহিত্য সংগঠক, খ্যাতিমান কৃষিবিদ, বাচিক শিল্পী এবং কবি শাহিদা পারভীন। রেখা আপু, এবার আপনার একদমই ব্যক্তিগত ভালো লাগা সম্পর্কে জিজ্ঞেস করি, আপনার প্রিয় খাবার কোনটা?
আমি সাধারণত সাধারণ মাছ ভাত সবজি সাধারণ খাবারগুলোই পছন্দ করি এবং সেটাই আমি প্রতিনিয়তই সেটা চেষ্টা করি।
চেষ্টা করি একদমই মাছে ভাতে বাঙালি বলতে আমরা যেটা বুঝি।
একদম সাধারণ খাবার আমার পছন্দ।
আপনার প্রিয় পোশাক?
অবশ্যই শাড়ি, যেহেতু বাঙালি মেয়ে, বাঙালি নারী, শাড়ি আমার পছন্দের পোশাক,
শাড়িতেই নারী।
শাড়িতেই নারী।
আপনার প্রিয় ব্যক্তি কি?
আমার প্রিয় ব্যক্তি আমার মা জননী, তাকে আমি মনে মনে হৃদয়ে ধারণ করি, যদিও তিনি বেঁচে নাই, মারা গিয়েছেন।
আচ্ছা,
আমি প্রিয় ব্যক্তি আমার মাকেই আমি ধারণ করি হৃদয়ে।
একজন সাহিত্য প্রেমী হিসেবে আপনার প্রিয় সাহিত্যিক?
ছোটবেলা থেকে কেন জানি না কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি শ্রদ্ধেয় কাজী নজরুল ইসলামকেই আমি প্রিয় সাহিত্যিক হিসাবে পছন্দ করি।
আচ্ছা আচ্ছা,
ওনার গান, কবিতা যা সৃষ্টি করে রেখে গেছেন সেগুলো আমি আসলে হৃদয়ে ধারণ করি এবং সেখান থেকে আমি কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা করি।
একদমই কাজী নজরুল ইসলাম আমাদের অনেকেরই প্রিয় মানুষ, আমাদের প্রিয় কবি, প্রিয় লেখক। আপনার কুষ্টিয়া জেলায় বেড়ে ওঠা, কুষ্টিয়া জেলায় বড় হওয়া, কুষ্টিয়া জেলার এমন কোনো মজার স্মৃতি আছে যা আমাদের সঙ্গে আপনি শেয়ার
অবশ্যই আছে। কুষ্টিয়া জেলায় যেহেতু আমার বিবাহের পরে আমি বদলি হয়ে চলে এসেছি, তারপর আমার কুষ্টিয়া থেকে জীবন 89 সালের থেকে আমার কুষ্টিয়া শহরে আসা, সেখানে আমার জীবন মানে চাকরি, পরিবার জীবন করছি।
আচ্ছা, ওকে,
তার ভিতরে আমি আসলে বিভিন্ন সংগঠনের সাথে একটু জড়িত আছি সাহিত্য চর্চার কারণে। তারপরে আমি নিজে এক সময় গান করতাম বিভিন্ন অনুষ্ঠানে, আমার ইনস্ট্রুমেন্ট ঘরেই আছে।
আচ্ছা,
সেই সুবাদে আমি দুটো ছেলেকে শিখিয়েছিলাম। বড় ছেলেও এখন দেশের বাইরে আছে আমেরিকাতে, ও আর ওটা ধরে রাখতে পারিনি। আমার ছোট ছেলে যখন জন্ম হয়, তারপরে যখন 4 বছর বয়স, তখন থেকে আমার ছেলেকে আমি ওই গান শিখিয়েছি। শিশু একাডেমি, শিল্পকলা বিভিন্ন মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করিয়েছি।
হুম,
তারপরে ছেলেটা আমার আসলে 2012 সাল থেকে 17 সাল পর্যন্ত 10টি জাতীয় পুরস্কারও পেয়েছে।
বাহ,
বর্তমানে এখন বাংলাদেশ বেতার ও টেলিভিশন 21 সাল থেকে নজরুল সঙ্গীত, আধুনিক গান পরিবেশন করে। কুষ্টিয়াতে একটা রিয়েলিটি শো হয়েছিল, সেটা 10 মাস ব্যাপী।
হুম, হুম,
কুষ্টিয়ার 6 থানার সব ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল, তখন আমার ছেলেও অংশগ্রহণ করেছিল। অবশ্য ঢাকায় থাকে 17 সাল থেকে পড়াশোনার সুবাদে।
দারুণ,
এখান থেকেও যাতায়াত করে ওই 10 মাস পরে ও রিয়েলিটি শোটাতে যেদিন চূড়ান্ত হবে সেদিন একটা মাহেন্দ্রক্ষণ, সেদিন কুষ্টিয়ার শিল্পকলার অডিটোরিয়াম ভরা, গুণীজন ছিলেন, আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় ছিলেন, ডিসি সাহেব, অনেক বিজ্ঞজনেরা উপস্থিত ছিলেন।
হুম, হুম,
সেই দিনকে যে অনুভূতি যে ওই দিন চূড়ান্ত হবে রেজাল্ট, যেহেতু রিয়েলিটি শো ধারাবাহিকভাবে আসতে আসতে সেদিন আমরা সবাই উপস্থিত ছিলাম।
হুম,
আসতে আসতে শেষে যখন চূড়ান্তভাবে ছেলেটির নাম ঘোষণা করা হলো, পারফর্ম হলো 3টা গান পরপর।
হুম,
তারপর যখন বিচারক সব ঢাকা থেকে গিয়েছিলেন, শ্রদ্ধেয় খুরশিদ আলম স্যার, চন্দ্রনাথ মজুমদার, মিল্টন খন্দকার, পরে যখন রেজাল্টটা ঘোষণা করা হলো যে মোল্লা আশিকুর রহমান রিয়াল, আমার ছেলের নাম, যে সেই প্রথম স্থান অধিকার করছে।
হুম,
আসলে সেই যে একটা স্মরণীয় দিন, স্মরণীয় তো জীবনের অনেক কিছু আছে, কিন্তু এটা একটা আমার জীবনের মানে এমন একটা স্মরণীয় দিন, মানে অন্যতম ভালো লাগা।
অনেক কিছুই আছে এবং অন্যতম ভালো লাগার দিন,
আর সেই যে ভালো লাগার ক্ষণ, সেটা আসলে ভুলবার নয় বলে এটা আমার মনে সবচেয়ে বড়।
ভুলবার নয়।
এখন ছেলেটিকে আমি বিটিভিতে এবং রেডিওতে দাঁড় করিয়েছি, এটাই আমার আরেকটা স্মরণীয়।
রেখা আপু, আপনার ছেলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনি অনেকগুলো সামাজিক কাজকর্মের সঙ্গে জড়িত আছেন, সোশ্যাল ওয়ার্ক করেন, সেই সম্পর্কে আমাদের কিছু বলুন।
জি, আমি আসলে যেহেতু বললাম যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কাজ করেছি, মাটি, কৃষক, পানি, আবহাওয়ার সঙ্গে, সেই জায়গা থেকে ওইখান থেকে আমি বেরিয়ে আসতে পারি না। যখনই কোনো জায়গায় বৃক্ষরোপণ হচ্ছে বা মসজিদ নির্মাণ হচ্ছে, সেই সমস্ত জায়গায় যখন আমি শুনি যে সেখানে কিছু মনে হয় যে আমি কিছু যদি সেখানে সহযোগিতা করতে পারি, সেটাই আমার এরকম বনায়ন, তারপর আপনার যেমন রমজান মাসে মসজিদ নির্মাণ, বিভিন্ন কাজে এবং দুস্থ মানুষের যখন ঘর বাড়ি তৈরি করার সহায়তা, এগুলোর সাথে আমি আসলে সবসময় জড়িত থাকি।
হুম, ভালো লাগে কাজ করতে।
এটা কোনো মানে হিসাব নাই, যখন যেভাবে পারি আমি সহযোগিতা করে যাচ্ছি এবং সামনে আমার আরও অনেক ইচ্ছা আছে যে সেগুলোতে আমি অংশগ্রহণ করব এবং সামাজিক কর্মকাণ্ড কিছু যদি করে রেখে যেতে পারি মৃত্যুর আগে।
অনেক ইচ্ছা আছে। অবশ্যই অবশ্যই রেখা আপু, আপনার ইচ্ছা পূর্ণ হোক এবং আপনি অনেক অনেক বেশি সামাজিক কাজকর্ম করেন, আমাদের পক্ষ থেকে শুভকামনা রইল। রেখা আপু, আমরা জানি আপনি একজন বাচিক শিল্পী, আপনি একজন কবি। আপনার কণ্ঠে একটি আবৃত্তি আমরা শুনবো, তবে তার পূর্বে দর্শকদের থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি। আর শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাদা কালো আয়োজনের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা।
আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাকে এই আয়োজনে আমন্ত্রণ করবার জন্য। আমি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
সুপ্রিয় দর্শক, সাদা কালো আটশোর আজকের আয়োজন থেকে বিদায় নিতে হচ্ছে, তবে আবারও হাজির হব নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সম্মুখে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
আমি কাজী নজরুল ইসলামের মুক্তিকাম কবিতাটি নিবেদন করছি। স্বাগত বঙ্গে মুক্তিকাম, সুপ্ত বঙ্গে জাগুক আবার লুপ্ত স্বাধীন সপ্তগ্রাম। শোনাও সাগর জাগর সিন্ধু ভৈরবী গান ভয়হরণ, এ যে রে তন্দ্রা জেগে ওঠ তোরা, জেগে ঘুম দেওয়া নয় মরণ। সপ্তকুটি কুসন্তান তোরা রাখিতে নারীলি সপ্তগ্রাম, খাসনি মায়ের বুকের রোধির হালাল খাইয়া হলি হারাম। মৃত্যু ভূতকে কলি করিলি রে শুধু, দেখিলে না তোরা ভবিষ্যৎ, অস্ত আধার পার হয়ে আসে নিত্য প্রভাতে রবির রথ। অহরাত্রিতে দেখেছে যাহারা সন্ধ্যাকে তারা করে না ভয়, তারা সোজা জানে রাত্রির পরে আবার প্রভাত হবে উদয়। দিন কানা তোরা আধারের পেঁচা, দেখেছিস শুধু মৃত্যু রাত, ওরে আখি খোল দেখ তোরা দ্বারে এসেছি জীবন নবপ্রভাত। মৃত্যুর ভয় মেরেছে তোদের, মৃত্যু তোদের মারেনি ভাই, তোরে মরে তাই হয়েছিস ভূত, আলোকের দূত হলিনে ভাই। তোরা মরে ভাই হয়েছিস ভূত, আলোকের দূত হলিনে ভাই। জীবন থাকিতে মরে আছি বলে পড়িয়া আছিস মরাঘাটে, সিন্ধু শকুন নেমেছে রে ভাই তোদের প্রাণের রাজপথে। রক্ত মাংস খেয়েছে তোদের কঙ্কাল শুধু আছে বাকি, ওই হাড় নিয়ে উঠে দাঁড়া তোরা, আজও বেঁচে আছি বলটা কি।
জীবনের সাড়া যে পাবে, ভয়ে সিন্ধু শকুন পালাবে দূর, ওই হাড়ে হবে ইন্দ্র বজ্র দগ্ধ হবে রে বৃত্তাসুর। এ মৃত্যের দেশে অমৃত পুত্র আনিবি কি সেই অমৃত ঢাল, যাতে প্রাণ পেয়ে মৃত সাগরের দেশে বঙ্গ হবে সচল। জ্যান্ত মরায় ভীরুর ভারতে চায় না মৃত সঞ্জীবন, ক্লিবের জীবন শোধা আনো তোরা কর ভূতের ভবিষ্যৎ সৃজন। ক্লিবের জীবন সুধা আনো কর ভূতের ভবিষ্যৎ সৃজন, কর ভূতের ভবিষ্যৎ সৃজন।
সাদা কালো স্মৃতির পাতায় কত গল্প এঁকে,
শিল্পটা সাজিয়ে জীবনের বাঁকে,
সব কিছু মিলেমিশে এই আছে ভালো।
সাদা কালো সাদা কালো
সাদা কালো সাদা কালো,
সাদা কালো,
চেনা মুখ জানা সুর, জীবনের ছন্দে হেঁটে বহু দূর।
চেনা মুখ জানা সুর, উষ্ণ চায়ের কাপে গল্পের মালা গেথে জীবনটা খুঁজবে স্বপ্ন আলো। সাদা কালো সাদা কালো সাদা কালো সাদা কালো।